সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, যারা তেলাপিয়া মাছ সংগ্রহ করতে চান আমাদের থেকে নিতে পারেন। সবগুলো মাছ এক সাইজ, সুস্থ সবল। এগুলো দানাদার খাবার খাচ্ছে zero point five, zero point eight. চৌষট্টি জেলায় মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম। এগুলো আপনারা এই শীতের মধ্যে চাষ করতে পারবেন, কারণ শীতের মধ্যে তেলাপিয়া মাছ দ্রুত বড় হয় জানেন, এবং পাঙ্কাশ আর হচ্ছে কার্পু, এই তিনটা মাছ বড় হয়। কোনো রোগবালাই হবে না, পুকুরে যা চাবেন তাই পাবেন, নষ্ট হবে না। আর এটা দানাদার খাবার খাবে, তো আপনারা অনায়াসে এটা নির্ভয়ে নিতে পারেন। আমাদের তেলাপিয়ার জাতটা খুবই ভালো। আমি বলবো যে যদি যারা আমাদের জাত নিয়ে সন্দিহান বা চিন্তা করবেন তাদেরকে বলবো আপনারা স্যাম্পল নিতে পারেন আমাদের থেকে, দুই চার পাঁচ হাজার স্যাম্পল নিয়ে দেখতে পারেন। তারপর আপনার যদি ভালো রেজাল্ট দেয় তাহলে আপনি আমাদের থেকে বেশি নেবেন। আমরা বলবো না প্রথমে আমাদের থেকে লাখ লাখ করে নেন, এই কথা। তো এই জন্য বলবো। আর চাইলে আপনারা আমাদের হ্যাচারি ভিজিট করে এসে দেখে নিয়ে যেতে পারবেন। সবগুলো মাছ সুস্থ সবল। আবার যে কোনো মাছ আমরা শিং, মাগুর, পাবদা, কুচা, তেলাপিয়া, ট্যাংরা, কই, আয়ের চিতল, ব্ল্যাক কার্প, শোল, পাঙ্গাস, বল সবই বিক্রি করে থাকি। চাইলে দেখে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন মাছগুলো এক সাইজ মাছ। ধন্যবাদ বন্ধুরা।